Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। 22 টেট উত্তীর্ণ যারা আছো তাদের জন্য বিপদের অন্ত নেই, মানে একটার পর একটা সমস্যা এসেই যাচ্ছে। এতদিন ধরে 20-22 মামলাটাকে একটা অজুহাত দিয়ে নোটিফিকেশানে বাধা সৃষ্টি করে রেখেছে। যদিও ওটা শুধুমাত্র অজুহাত ছাড়া আর কিছুই নয়, তবুও সেটাকেই হাতিয়ার করে চলেছে পর্ষদ। এর সাথে তো 23 টেট, ম্যাট, বিএড, এনআইওএস অনেক কিছুই এসেছে, অনেক কিছুকে অতিক্রান্ত করা গেছে। আবার নতুন যেটা হয়েছে প্রশ্নভুল মামলা, সেটাও এখন ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। কারণ কোর্ট নির্দেশিত এক্সপার্ট কমিটির মতামত অনুযায়ী পর্ষদের উত্তরের ভিন্ন হলে নতুন করে সবটা করতে হবে, নতুন সার্টিফিকেট দিতে হবে। এইসবের নিয়োগ নোটিফিকেশান আসতে কিন্তু দেরি হবে। তার সাথে সাথে আরও দুটো সমস্যা দেখা দেবে। এক নম্বর হলো, যদি নাম্বার বাড়ে তাহলে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট আরও পাশ করবে, তাতে কম্পিটিটর আরও বেড়ে যাবে। আর দ্বিতীয়ত হলো, নম্বর যদি কমে যায়, যারা একদম কাটায় কাটায় নাম্বার পেয়ে আছে, মানে 82 বা 90 পেয়ে পাশ করেছে, তাদের মধ্যে অনেকেই ফেল করে যাবে। এতে কি হবে, অনেকেই এরকম আছো যারা খুব কঠিনভাবে লড়াই করেছো রাস্তায় নেমে এবং আর্থিকভাবে সাহায্য করেছো, তাদের নাম্বার কমে যাওয়ার ফলে তারা ফেলও করে যেতে পারো। তাহলে এটা সমূহ বিপদ। এতদিন ধরে এত লড়াই করে শুধু শুধু একটা মামলার জন্য, যেখানে পর্ষদ এক্সপার্ট দিয়ে একবার বিচার করে নিয়েছে, তারপরে এতদিন পরে আবার বিচার করার প্রয়োজনীয়তাটা কোথায়? সেই প্রয়োজনীয়তাটাকে আমাদের আটকাতে হবে। সেই জন্যই 2022 টেটের ঐক্যমঞ্চ, ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে এই মামলাকে চ্যালেঞ্জ করে ডিভিশনে যাওয়া হচ্ছে। দেখা যাক যা হয় হবে, কিন্তু আমরা চেষ্টা ছাড়ব না। আর একটা বিষয় বলে রাখি, 21-23 ডিএলএড ব্যাচ যারা আছো তাদের ফাইনাল রেজাল্ট যেহেতু আউট হয়ে গেছে, তারা গ্রুপে বিভিন্ন রকম ভেরিফাইড জেলা বেসিসে ভেরিফাইড গ্রুপে যদি যুক্ত হতে চাও তাহলে আমাকে কমেন্ট করে তোমার জেলার নাম জানিও। যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। লাইক করো ভিডিওটা, বেশি বেশি করে তোমার বন্ধু বান্ধব পরিচিতদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে তোমার মতামত জানিও, কী মনে হয় তোমার যে নাম্বার সত্যি কি বাড়বে নাকি কমবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। Thank you so much for watching. Tata.